আমার জন্য স্যান্ডউইচ বানাইনি আর বাসা মানুষের জন্য স্যান্ডউইচ বানাইনি। আজকে আমি রেগুলার আট দশ দিনের মতো কাজ টাজ করবো, কিন্তু বানাবো পিৎজা। পিৎজাটা আমি আগে অনেকবার ট্রাই করেছি, বাট কেন জানি আমাকে দিয়ে পিৎজাটা একেবারেই হয় না। লাস্ট টাইম আমি একবার পিৎজা বানাতে গিয়ে যেটা করেছি, এত বেশি মানে কি বলবো পানি পানি করে ফেলছি যে মনে হয়েছে যে পরোটা দিয়ে মনে হয় গোস্ত দিয়ে খাচ্ছি, এরকম মনে হচ্ছিল। দেন আমি আবার ট্রাই করলাম, দেন ওভার বেক করে নিচের অংশটা একদম পোড়া পোড়া করে ফেলছি। তো কথা না বাড়াই ভিডিওটা শুরু করি। Hi, this is Tuns from your Tun's Diary. তো তোমরা ভিডিওতে অবশ্যই দেখতেছো আমি স্যান্ডউইচ বানাচ্ছি। এটা হচ্ছে একেবারে মর্নিংয়ের কথা। ওই এই স্যান্ডউইচটা আমি প্রায় অলমোস্ট সব দিনেই খাই। আমার এটা খুবই ভালো লাগে আর হচ্ছে ইজি। সকালে ঘুম থেকে উঠে স্যান্ডউইচ, ওটমিল এই টাইপের যেগুলো আছে আর কি, খুব মানে সংক্ষেপে বানানো যায়, ওই টাইপের খাবার আমার খুব ভালো লাগে। আর যদি ওটা মেক করতে না পারি সেক্ষেত্রে দেখা যায় যে চা সাথে বিস্কিট বা কেক এই টাইপের খাবার দাবার খেয়ে নিই আর কি। আর এটা ছাড়া অনেকে বা আমি আমাদের বাসায় যেটা দেখেছি, আম্মু প্রায় আমাদের যে হাউস হোল্ড আছে হাউস হোল্ডকে দিয়ে এক্সট্রা পরোটা বানায় রাখে, অথবা বাইরে থেকে কাজী পরোটা যেটা আছে ওটা নিয়ে আসে। বাট আমি এত হ্যাসেল করতে চাই না, কাজ বেশি বেশি হ্যাসেল করলে দেখা যাচ্ছে এখনকার যে কাজের হাউস হোল্ডরা আছে ওরা একেবারেই মানে কাজের পরিমাণ যদি একটু বেশি হয় দেন দেখা যাচ্ছে যে ওরা আর কাজ করতে চায় না। সো ওই ধরনের প্যাচ ধাঁচে না যায় আমি চেষ্টা করি যত ইজিলি যত মানে মিনিমাইজ করে রান্নাবান্না ম্যানেজ করা যায় আর কি। তো এগুলা খাবার দাবার শেষ করে আমি রেডি হয়ে নিলাম। তোমরা আমাকে দেখতেছো আজকে আমি একদম সিম্পল একটা ড্রেস পরে আছি। এই ড্রেসটা অবশ্যই আমি একটা গিফটে পেয়েছি। তখন অতটা ভালো লাগেনি, বাট পরতে পরতে এখন ফিল হচ্ছে যে ড্রেসটা আসলে ভালো, একদম বলতে পারো যে পিওর কটন টাইপের।
এই পাশ থেকে বাইরে উঠে দিই, তাহলে জিনিসটা দেখতে ভালো লাগবে। হ্যাঁ বলো। আহ, আগে আমি করি, হাই দিই, ঠিক আছে।
তোমরা আমি ড্রেসটার লিংক দিতে পারি। দেন সেখান থেকে আমি একটা কোর্সে ক্লাসে গিয়েছিলাম, তো সেখানে ক্লাস করে বাসায় এসেছি।
আমরা আছি এখন আমাদের আইএলটিএস ক্লাসে, আর আমাদের সাথে আছে আমাদের ক্লাসমেট একটা
যে যে দিনগুলাতে ক্লাস থাকে ওই দিনগুলাতে এত বেশি টায়ার্ড লাগে মানে বলে বোঝাতে পারবো না। বাসায় এসে কোনো মতে লেফট ওভার যে খাবারগুলো আছে আর কি, ভাত তরকারি ডাল ওই টাইপের যেগুলো আছে আর কি, ওগুলাকে গরম টরম করে আমি খেয়ে নিই। আর যদি কোনোদিন এমন থাকে যে ক্লাস টাস নাই, সেক্ষেত্রে আমি দেখা যায় যে সেক্ষেত্রেও আমি সেম জিনিসই ফলো করি। আমি আসলে দুপুরবেলা রান্না করা একেবারে পছন্দ করি না। এটা অবশ্যই রিজন আছে, কারণ আমাদের সকাল থেকে গ্যাসে গ্যাসের অ্যামাউন্টটা অনেক কম থাকে, তো দেখা যায় যে সন্ধ্যার পরে রান্না করাটা আমরা বেশি কমফোর্টেবল ফিল করি। মাঝখানে অবশ্যই এমন প্রবলেম হয়েছিল যে রাতে বারোটার পরে একেবারে গ্যাস থাকে না, তো তখনকার হিসাব তো অন্য হিসাব। তো এখন ওই আগের মতোই আগের যে তরকারি থাকে ওগুলাকে একটু গরম করে হালকা পাতলা কিছু স্পাইস অ্যাড করে ওটা দুপুরবেলা খাবার সেরে নিই। আর রাতের জন্য স্পেশাল কিছু সবসময় চেষ্টা করি, যেহেতু আমি তোমাদেরকে অলরেডি বলেছি আমি ইভিনিংয়ের পরেই খাবারের আইটেম রেডি করি আর কি। তো রাতে আজকে আম্মুর সাথে কথা বলতেছিলাম, বলতে বলতে উনি আমাকে কিছু টিপস দিয়েছিল। তো বলে যে আচ্ছা ঠিক আছে আমি তাহলে ট্রাই করি, বাসায় যেহেতু সবগুলো ইনগ্রেডিয়েন্ট ছিল এক্সেপ্ট চিজটা ছাড়া। তো আমি চিজটা আনতে বাইরে যাই অ্যান্ড বাইরে থেকে আড়ঙের চিজটা নিয়ে আসি। আর বাসায় তখন যে ব্রেডটা আছে আর কি, পিৎজা ডোটা, ওইটা রেডি করে যাই। অ্যান্ড পিৎজা ডোটা তো মোটামুটিভাবে বানানো ইজি, বেকিংটা নিয়ে আর কি মেইন প্রবলেম। তো আজকে ঘরে যে যে আইটেম থাকে এক্সেপ্ট টমেটো, লাস্ট টাইম আমি টমেটো দিতে যাই একদম পুরো পিৎজাটাকে নরম বানায় ফেলছিলাম, বাট এখন অনেকগুলো টিপস ফলো করে পিৎজা বানিয়েছি। I guess তোমরা ভিডিওটা দেখে বুঝতে পারতেছো কতটা সুন্দর এবং কতটা খেতে মজা হয়েছে। I hope যে এর পরের বার একটু কম করে বেক করব। তোমরা জাস্ট নর্মালি ডোটা মেক করে, আমি আসলে কি বলবো, এটা তো আসলে রান্নার টিউটোরিয়াল না, that's why হয়তো বা রান্নার বিষয়ে খুব একটা বলতে পারতেছি না। মানে ইস্ট দিয়ে, সুগার দিয়ে, অয়েল দিয়ে, একটু হালকা কুমকুম গরম পানি দিয়ে ডোটা মেক করে নিবা, দেন ওটাকে রেস্টে রেখে দিবা, একটু ফুলে আসলে দেন হচ্ছে পিৎজা ট্রেতে দিয়ে বসায় দিবা চুলায়, ওই যে পর্ক কি বলি ফর্ক দিয়ে ছোটো ছিদ্র ছিদ্র করে, দেন এটার উপরে যে টপিংস আগে সস দিবা, যে সস আসছে বাসায়, কেচাপ থাকলে কেচাপ, দেন উপর থেকে সবগুলো টপিংস দিবা। আমি বাসায় যেহেতু ইজিলি যেটা ছিল আর কি, যে চিকেন ছিল আমি ওটাকে বারবিকিউর মতো করে কুক করে নিয়েছি, ওটা দিয়েছি, প্লাস হচ্ছে সামান্য একটু পেঁয়াজ আর কাঁচামরিচ দিছি। তোমরা যদি চাও অন্য কিছু
এখানে অ্যাড করতে পারো, যদি
বাসায় অলিভ থাকে অথবা যে কি বলে ক্যাপসিকাম থাকে, ওইটা তোমরা অ্যাড করতে পারো, টেস্টের উপর নির্ভর করবে। আর বাইরের উপর থেকে চিজটা গ্রেট করে দিছি, জন্য অনেকবার ট্রাই করেছি, কিন্তু যতবারই চিজ আমি বানাইছি বানাই হয়ে গেছে, মানে শক্ত হয়ে গেছে।
জানি না আমি চিজ বানানোর এবারে আমি চিজটা
একটা চুলোর উপরে হিট দিলে যে একটা সে চুইয়ে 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 একটা ফ্লেভার আসার কথা, ওইটা আর আসে না। তো এবার আর ওই রিস্কটা নিয়ে নাই, বাইরে থেকে এনে কাজ চালাই দিছি। আলহামদুলিল্লাহ আমার মনে হয় পনেরো থেকে বিশ মিনিট, বিশ মিনিট হচ্ছে অনেক বেশি, পনেরো মিনিটের মধ্যে তোমার পিৎজাটা রেডি হয়ে যাবে যদি হয়ে যাবে থাকে।
মধ্যে সবগুলো ইনগ্রিডিয়েন্ট
আচ্ছা, তোমাদেরকে একটা বিষয় বলে রাখি, যারা আমার এই ভিডিওতে সাউন্ড হঠাৎ করে বেড়ে যাচ্ছে কমে যাচ্ছে, এই কমপ্লেনটা তোমাদের মধ্যে আছে বা তারা ফেস করতেছো, তারা অবশ্যই আমাকে ইনবক্সে জানাবা। লাস্ট টাইমও আমাকে অনেকে জানিয়েছিল। আমি আসলে সাউন্ড নিয়ে অনেক ট্রাই করতেছি চেঞ্জ করার, কেন বারবার সাউন্ডটা এরকম আপ ডাউন করতেছে, স্টেবল হচ্ছে না বারবার। তো I hope আমি নেক্সট টাইম হয়তো বা একটু বেটার সাউন্ড কোয়ালিটি রাখার চেষ্টা করব। তো পিৎজাটা বানানো শেষে আমি সার্ভ করি, তখনও মোটামুটিভাবে মানে ডিনারের সময় শেষ হয়নি, বাসায় মানে বাসায় মানুষজন ওয়েট করছিল অনেকক্ষণ থেকে যে এটা খাওয়া খাবে। তো এইটা খেয়ে দিয়ে আমি রাতের বেলা ঘুমায় যাই। আর পরের দিন আমি কি করি, মাথার মধ্যে এত পরিমাণে শর্টস দেখি যে মাথার মধ্যে শর্টসের মানে টিপস অ্যান্ড ট্রিক্সগুলো মাথার মধ্যে খালি ঘুরে।
তো এর পরের দিন আমি একটা ওপেন স্যান্ডউইচ বানাইছি, যেটার মধ্যে হলো যে তোমার সেম সেম এখানে যা যা ইনগ্রেডিয়েন্ট আছে, ওখানে হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ দিই না, মেবি না কাঁচামরিচ দিই বাট পেঁয়াজ দিই না। তো সেখানে যেটা করি যে পাউরুটির উপরে পাউরুটিকে হালকা দুই পাশ থেকে একটু টোস্ট করে নিই, দেন উপর থেকে ওই যে যে চিকেনগুলো রেডি করে রাখছিলাম চিকেনগুলো দিয়ে উপর থেকে একটু কাঁচামরিচ আর হচ্ছে একটু চিজ দিয়ে দিই, দিয়ে চুলা ঢাকনা দিয়ে এটাকে এটাকে কি বলে কুক করা ট্রাই করি। কিন্তু ওটা ওটা মজা হয়েছিল। আমি আবার রাতের বেলা আবার পন্ডিতি করে আবার চিজ বানানো ট্রাই করছি, মানে ভিডিও টিডিও দেখে আর কি, কিন্তু এবারও আমার হাতে চিজ হয় নাই। তোমরা যদি কেউ প্রফেশনাল থাকো আমাকে অবশ্যই কমেন্টে জানাবা, মানে কেন হচ্ছে আমি জানি না। চুলার ওই যে গরম ইয়ার মধ্যে ভিনেগার দিয়ে ট্রাই করছি, অনেকভাবে ট্রাই করছি, বাট হচ্ছে না। আচ্ছা, তো এটা হচ্ছে এর পরের দিনের ভিডিও। আমার বাসায় প্রচুর পরিমাণে মানে হাত ঘড়ি জমা হয়ে গেছে, ওয়াচ বলতে পারো, ইভেন যে দেয়ালে যে ঘড়িগুলো আছে এগুলো একটাও প্রপার টাইম বলে না। তো আমি ওগুলো ঠিক করতে নিয়ে গেছিলাম।
এই ভিডিওটা যতক্ষণ পর্যন্ত তোমরা দেখতেছো ততক্ষণে আমার মোটামুটি ভাবে অনেকগুলো মানে কি বলবো হাত ঘড়ি, তারপরে হচ্ছে দেয়াল ঘড়ি যা আছে সবগুলো ঠিক করা হয়ে গেছে। আর অনেক ভালো লাগতেছে এখন, মানে ঘুম থেকে উঠলে প্রপারলি টাইম দেখতেছি। হঠাৎ হঠাৎ করে জানি না কেমনে জানি ব্যাটারি নষ্ট হয়ে গেল, কখনো ডায়ালার নষ্ট হয়ে যায়। তো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত। তোমরা কমেন্টে অবশ্যই ফিডব্যাক দিবা। তোমরা যদি বলো যে কি কি জিনিস চেঞ্জ করা উচিত ভিডিও থেকে, আমি ওই ওই বিষয়টার উপরও ওয়ার্ক করবো।
যারা যারা আমার সব সোশ্যাল মিডিয়াতে অ্যাড নাই অবশ্যই ফলো দিয়ে দিবা। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবা।